মুড়িঘণ্ট অথচ মুড়ির কোনো ছোঁয়াই এর মধ্যে নেই। আমি ছোটোবেলায় ভাবতাম কি আবিষ্কার করলো এই রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Nazifas kitchen. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে সেই মুড়িঘণ্টের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। একদমই সহজভাবে এই রেসিপিটা শেয়ার করবো। আর এই রেসিপি করার জন্য আমার যা যা লাগছে, প্রথমে আমি নিয়েছি হাফ কাপ ডাল, নিয়েছি কাঁচামরিচ, 2টা এলাচ, দারচিনি, তেজপাতা। এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ হচ্ছে শুকনো ঝালের গুঁড়া, ভাজা জিরের গুঁড়ো, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়ো আর টমেটো কুচি, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ। আর তার জন্য যা লাগছে মাছের মাথা, এটা হচ্ছে কাতলা মাছের মাথা। মাথাটাকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা আর এলাচ ও দারচিনির ফোড়ন দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম যখন জিরেটা ফুটে উঠেছে। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি 2টা টমেটো কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচি আর টমেটোটা একটু নরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি দিয়েছি 1.5 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিন্তু শুধু আদা বাটা না, আদা আর রসুন দুইটা পেস্ট একসাথে করা প্রায় 1.5 টেবিল চামচ নিয়েছি। তারপরে আমি হচ্ছে সব মশলাগুলো এক একভাবে দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছের মাথাটা আগিয়ে দিয়ে দিলাম। এই রেসিপিতে আমার কাছে মনে হয় মাছের মাথাটা আগে ভালোভাবে কষিয়ে রান্না করে একটু ভেঙে চুরে নিলে তাহলেই হচ্ছে এই রান্নাটা বেশি মজা হয়। মাছের মাথাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে মশলার সাথে মাছটা কষিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখেন কিছুক্ষণ পরে এখনও কিন্তু পানি শুকায়নি, এই পর্যায়ে কিন্তু মাছটা নরম হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি একদমই ভেঙে চুরে দিলাম যাতে পুরো ডালের মধ্যে সব কিছু ঢুকে যায় আর খেতে ভালো লাগে। আমার কাছে মনে হয় মাছের মাথাটা আস্ত রাখার চেয়ে এভাবে যদি ভেঙে দেওয়া হয় তাহলেই হচ্ছে বেশি টেস্ট আসে। এই যে ভালোভাবে কষানোর পরে আমি হচ্ছে অল্প অল্প পানি আছে এই অবস্থায় আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা কিন্তু আগে আমি ভালোভাবে হচ্ছে ভেজে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। তারপরে আমি ডালের সাথে এখানে দিয়ে দেব মাছের মাথাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা একদমই পুরো ঝোলটা শুকিয়ে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, কারণ কষানোটা ভালো হতে হবে। যদি কষানোর মধ্যে ঝোল থেকে যায় তাহলে কিছুটা মাছের স্মেল আসবে। আর এখানে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি স্বাদের জন্য। তবে আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খান তাহলে এই পর্যায়ে কাঁচামরিচগুলো ফালি করে দিতে পারেন। এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে। আর আমি অন্য চুলায় পানি গরম করেছিলাম, সেই পানিটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব যাতে প্রত্যেকটা মাছ এবং হচ্ছে ডাল ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে আমি তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 10-15 মিনিটের মতো। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে আমি এই অবস্থায় নামিয়ে নেব, কারণ এর থেকে হচ্ছে ঠান্ডা হলে ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। তাই কিছু ধনিয়া পাতা আর উপর থেকে ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নেব। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে।